তারা কর্ম পছন্দ করলেও প্রচার কিন্তু অপছন্দ করে থাকেন। কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু মানুষ সফল হলেও এইটটি টু নাইনটি পার্সেন্ট মানুষ তারা কিন্তু সমস্যার মধ্যেই রয়েছেন। আমরা আশা করেছিলাম, জ্যোতিষ চ্যানেলগুলোতে আমরা বারবার শুনেছি নবম ভাব থেকে কেতু সরে যাওয়ার পরেই কুম্ভের পরিবর্তন হবে, সেটা কি হয়েছে? এই সময় দেখা গেল দশা চলছে শনির দশা, তাহলে যা আপনি ভাবছেন তার কোনোটাই ঘটবে না। মকরের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যেমন অশুভ গ্রহ ছিল, কুম্ভের ক্ষেত্রে বৃহস্পতির সেই অশুভত্ব কিন্তু অনেক কম। বৃহস্পতি এখানে দ্বিতীয় পতি, একাদশপতি, ফাইন্যান্স এই জায়গাটাকেই কন্ট্রোল করেন দেবগুরু বৃহস্পতি। তার তৃতীয়ভাবে অবস্থান, ফাইন্যান্সিয়াল কমিউনিকেশন কানেকশন বাড়বেই কুম্ভের ক্ষেত্রে। যদি তিন, ছয়, দশ, এগারো অর্থাৎ উপচয় ক্ষেত্রগুলিতে শনিদেব থাকেন তাহলে এই জাতক প্রভূত উন্নতি করতে পারবে। সেই ইমপ্রুভমেন্ট কতটা স্থায়ী হবে সেটা ডিপেন্ড করবে তার দশার উপরে। অর্থাৎ খুব সহজভাবেই বলা যেতে পারে যে এই চিন্তা কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হচ্ছে না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কুম্ভ রাশি। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। অর্থাৎ বায়ুতত্ত্বের অ্যাডজাস্টমেন্ট যেমন আমরা এই রাশিতে দেখতে পাই, শনির পরিশ্রম প্রবণতা তাকেও আমরা এই রাশিতে দেখতে পাই, চিন্তার বিকাশ যেমন থাকে এই রাশির মধ্যে তেমনই ধৈর্য এবং তারই সঙ্গে সঙ্গে চরম লেভেলের ক্রিয়েটিভিটি সেটাও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যারা মানুষ হয়ে থাকেন তাদের মধ্যে কিন্তু একটু পেছনের দিকে থাকার প্রবণতা দেখতে পাওয়া যায়। অর্থাৎ তাদের কাজ, তাদের ক্রিয়া, তাদের কর্ম, তাদের যোগ্যতা, তাদের সম্মান, তাদের ক্রিয়েটিভিটি এগুলি যে তারা প্রকাশ করতে চান তা কিন্তু একেবারেই নয়। তারা কর্ম পছন্দ করলেও প্রচার কিন্তু অপছন্দ করে থাকেন। অর্থাৎ প্রচারের আলোকে আসব না, এটাই কিন্তু কুম্ভের ক্ষেত্রে বেশিরভাগ অবস্থায় দেখতে পাওয়া যায়। কিছু মানুষ অবশ্যই গ্রহ অবস্থান সাপেক্ষে প্রচারিত হয়ে থাকেন, কিন্তু বহু মানুষ তাদের মধ্যে এই প্রচারের আলোকে না আসার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। যাই হোক, দীর্ঘ প্রায় সাড়ে তিন বছর ধরে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে চলছে সাড়ে সাতি। সাড়ে সাতের প্রবল ইম্প্যাক্ট কুম্ভ কিন্তু ফেস করে যাচ্ছেন। আপস অ্যান্ড ডাউনস জীবনে ফেস করতে হচ্ছে, প্রতিবন্ধকতা সেটাও বহু ক্ষেত্রে রয়েছে কুম্ভের জীবনে।
কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকা তারা কিন্তু বাধা পাচ্ছেন। তার মধ্যেও আমরা বিভিন্ন রাশিফলের আলোচনায় দেখতে পাচ্ছি যে এরই মধ্যেই উন্নতি আসবে। যেহেতু বৃহস্পতি মার্গী হয়েছেন, কুম্ভের ক্ষেত্রে উন্নতি আসবে, আসবে বেশ খানিকটা ডেভেলপমেন্ট। কতটা সফল হচ্ছেন কুম্ভ? লগ্নপতি কিংবা রাশির অধিপতি লগ্নেই রয়েছেন, স্টেবল তার মুভমেন্ট। কতটা সফল কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা হয়েছেন? দেখা যাচ্ছে যদি আমরা পরিসংখ্যান গ্রহণ করি তাহলে কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু মানুষ সফল হলেও এইটটি টু নাইনটি পার্সেন্ট মানুষ তারা কিন্তু সমস্যার মধ্যেই রয়েছেন। সাড়ে সাতের নেগেটিভ ইম্প্যাক্ট সেটাই কিন্তু তাদের মধ্যে কাজ করছে। প্রতিবন্ধকতা তাদেরকে ফেস করতে হচ্ছে, প্রতিকূল পরিস্থিতি তাদের জীবনকে করে তুলছে জর্জরিত, কম্পিটিশন চতুর্দিকে এবং তার মধ্যে নিজের অস্তিত্ব রক্ষার সংগ্রাম আলটিমেটলি কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে বেশ জটিল পরিস্থিতির মধ্যে নিয়ে এসেছে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের নবম ভাব থেকে কেতু ইতিমধ্যেই সরে গিয়েছে। আমরা আশা করেছিলাম, জ্যোতিষ চ্যানেলগুলোতে আমরা বারবার শুনেছি নবম ভাব থেকে কেতু সরে যাওয়ার পরেই কুম্ভের পরিবর্তন হবে। সেটা কি হয়েছে? আদৌ সেই পরিবর্তন দেখতে পাওয়া যায়নি। কেন দেখতে পাওয়া যায়নি সেই পরিবর্তন? এই প্রসঙ্গে যদি আমরা প্রশ্ন করি তাহলে এই যে আলোচনা, সেগুলো কি পুরোপুরি ভুল? না, সেগুলো কিন্তু ভুল নয়। কিন্তু একটি কথা বলতেই হবে, এই আলোচনাগুলি হলো অসম্পূর্ণ। এই অসম্পূর্ণতার কারণ কিন্তু জ্যোতিষী বা জ্যোতিষের ব্যর্থতা নয়, আলোচনাটাই অসম্পূর্ণ। কারণ আপনার জন্মকুণ্ডলিতে শুধুমাত্র ওই রাশিটা নেই। আপনি একজন মকর রাশির জাতক মানে আপনার কুণ্ডলিতে বাকি যে রাশিগুলো সেগুলো নেই এরকম কিন্তু নয়। আপনার কুণ্ডলিতে বারোটা ক্ষেত্র রয়েছে, বারোটা ভাব রয়েছে, সেই ভাবগুলোর উপরে প্রভাব বিস্তার করার জন্য গ্রহরা রয়েছে। তাহলে এই গ্রহদেরকে বাদ দিয়ে আপনার লগ্ন বা রাশি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সেই আলোচনা অবশ্যই হবে অসম্পূর্ণ। আপনার রাশি বা লগ্ন কুম্ভ, আপনি কুম্ভ রাশির জাতক, কিন্তু তার মানে এই নয় যে আপনার রাশিচক্রে আর বাকি ঘরগুলো নেই। আপনার রাশিচক্রে বারোটা ভাব রয়েছে। আপনার রাশিচক্রের এই বারোটা ভাবকে প্রভাব বিস্তার করবার জন্য আরো নটা গ্রহ রয়েছে। তাহলে এগুলোকে বাদ দিয়ে যদি আমরা একটি বিষয়কে নিয়ে আলোচনা করি, অর্থাৎ আপনার রাশি, আপনার লগ্ন, তাহলে তো এই আলোচনা খুব স্বাভাবিকভাবেই অসম্পূর্ণ হয়ে থাকবে। এই রাশি বা গ্রহগুলোকে বাদ দিয়েও রয়েছে আপনার দশা, যারা আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অ্যাক্টিভিটির কাল নির্দেশ করবে, কোন সময় কোন গ্রহটা মোস্ট এফেক্টিভ হবে সেই বিষয়কে নির্দেশ করবে আপনার অন্তর্দশা, আপনার প্রত্যন্তর দশা। তাহলে এই যে অন্তর্দশা, এই যে প্রত্যন্তর দশা, এই বিষয়গুলিকে আপনাকে উপলব্ধি করতে হবে। এই দশা অন্তর্দশা বাদ দিয়ে আপনি দেখলেন আপনার এখন বয়স চলছে বাইশ বছর এবং এই সময় আপনার জন্মকুণ্ডলিতে শুক্র এবং মঙ্গলের কম্বিনেশন রয়েছে, তাই আপনি ধরেই নিলেন যে এই সময় আপনার প্রেম হবে এবং সেই প্রেমটা আপনাকে বেশ উন্নততর একটা পর্যায়ে নিয়ে যাবে। প্রেমের মাধ্যমে আপনি বিরাট বড় লোক হবেন কিংবা প্রেমের মাধ্যমে আপনার জীবনে খুব উন্নতি হবে।
এই সময় দেখা গেল দশা চলছে শনির দশা, তাহলে যা আপনি ভাবছেন তার কোনোটাই ঘটবে না। এরই মধ্যে যদি রাহুর দশা, শনির অন্তর্দশা, বৃহস্পতির প্রত্যন্তর দশা চলে, সেই ক্ষেত্রে আপনি যদি আশা করেন যে এরকম আপনার প্রেমের মাধ্যমে জীবনে পজিটিভ ডেভেলপমেন্ট হবে, তাহলে কিছুই হবে না। আপনি আশাহত হবেন এবং অবশ্যই হবেন। তাহলে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহযোগ এবং সেই গ্রহযোগকে স্যাটিসফাই করছে এমন দশা কবে আসছে। তাহলে কেবলমাত্র রাশি সংক্রান্ত আলোচনায় যদি আমরা থাকি, সেই আলোচনা আমাদের ভুল হবে। মকরের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যেমন অশুভ গ্রহ ছিল, কুম্ভের ক্ষেত্রে বৃহস্পতির সেই অশুভত্ব কিন্তু অনেক কম। বৃহস্পতি এখানে দ্বিতীয় পতি, একাদশপতি, ফাইন্যান্স এই জায়গাটাকেই কন্ট্রোল করেন দেবগুরু বৃহস্পতি। তার তৃতীয়ভাবে অবস্থান, ফাইন্যান্সিয়াল কমিউনিকেশন কানেকশন বাড়বেই কুম্ভের ক্ষেত্রে। কিন্তু এই কানেকশনকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন তার জন্য প্রয়োজন একটা সঠিক দশা। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের উপরেই অবস্থান করে রয়েছে শনিদেব। শনিদেব কুম্ভের জন্য শুভ গ্রহ। এই সময় যদি শুভ দশা চলে, যদি আপনার কুণ্ডলিতে শনিদেব শুভ ক্ষেত্রে থাকে, অর্থাৎ শনিদেব সাধারণত পাপ ক্ষেত্রগুলিতে ভালো ফল দিয়ে থাকেন, এই ক্ষেত্রে আমরা বলবো যদি তিন, ছয়, দশ, এগারো অর্থাৎ উপচয় ক্ষেত্রগুলিতে শনিদেব থাকেন, তাহলে এই জাতক প্রভূত উন্নতি করতে পারবে। নিঃসন্দেহে এই জাতকের জীবনে ইমপ্রুভমেন্ট আসবে, কেউ সেটা আটকাতে পারবে না। সেই ইমপ্রুভমেন্ট কতটা স্থায়ী হবে সেটা ডিপেন্ড করবে তার দশার উপরে। কোন দশা চলছে, সেই দশার স্থায়িত্বকাল কতদিন রয়েছে, পরের অন্তর্দশা কোন গ্রহের আসছে, এগুলো আপনাদেরকে দেখতে হবে। এবং যদি আমরা এগুলো না দেখে কেবলমাত্র rashifal বিচার করি, সেই ক্ষেত্রে আমাদের ভাগ্যে পরিবর্তন আসছে না, এটাই মেনে নিতে হবে। যে সমস্ত মানুষদের জন্ম সাতানব্বই সালে, তাদের জন্মকুণ্ডলিতে আমরা দেখতে পাই যে শনি এবং বৃহস্পতির মধ্যে একটা ক্ষেত্র বিনিময় রয়েছে। অর্থাৎ শনিদেব তিনি মীন রাশিতে রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি তিনি রয়েছেন মকর রাশিতে। ফলে বৃহস্পতি নিচস্থ হলেও বৃহস্পতির আর শনির এই যে কম্বিনেশন, এটা কিন্তু ইন্ডিকেট করে বিদেশ যাত্রার প্রবণতা। খুব সহজভাবেই এই জাতক বা জাতিকা তারা কিন্তু বিদেশ যাত্রা করতে পারে। এদের বাইরে চলে যাওয়া, দূর দেশে যাওয়া ইত্যাদির প্রবণতা অনেকাংশে বাড়তে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই এরা কিন্তু বিদেশে সাফল্য লাভ করতে পারে। কিন্তু এই জাতককেই যদি আমরা দেখি যে দেশের মধ্যে এ কাজ করছে, গ্রামের মধ্যে কোনো একটা ব্যবসা করে এ বড় কিছু করবার চিন্তা করছে, তাহলে সেই চিন্তা ব্যর্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। অর্থাৎ খুব সহজভাবেই বলা যেতে পারে যে এই চিন্তা কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হচ্ছে না। সুতরাং এই বিষয়টি কিন্তু স্পষ্ট যে কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে আমরা যে উন্নতি বা যে অবনতি বা যে সমস্যা বা যে জরাজীর্ণতা কিংবা প্রতিবন্ধকতা তাকে নিয়ে ডিসকাস করছি, সেগুলো যে সবসময় খাটবে, সেগুলো যে সবসময় আপনার জীবনে ঘটবে তা কিন্তু নয়। কুম্ভ রাশির মানুষরা তারা যেমন প্রচুর উন্নতি করতে পারেন, তেমনভাবেই বাধাও তাদের জীবনে আসতে পারে। দশা আমাদের দেখা প্রয়োজন।
এবং দশা সাপেক্ষে, গ্রহ অবস্থান সাপেক্ষে আমরা transit রেজাল্ট সেটা এক্সপেক্ট করতে পারবো। তার ফল আমাদের জীবনে কতটা আসতে চলেছে, কতটা আমরা প্রভাবিত হতে চলেছি, কতটা ইম্প্যাক্ট আমাদের জীবনে কাজ করবে সেটা আমরা উপলব্ধি করতে পারবো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য আমাদের রইল এক রাশ শুভ কামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদি শক্তির কৃপায় আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।